আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো একদম অন্য রকমের দারুণ মজার একটা মাছ রান্না। আমি রুই মাছ দিয়ে বানাবো এটা। এটা হচ্ছে ধনে পাতা দিয়ে রুই মাছ রান্না, কি যে কোনো মাছ এইভাবে রান্না করতে পারেন। খুব সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বিশেষ করে একটু একটু ঠান্ডা ওয়েদারে অসাধারণ স্বাদ, গরম গরম ভাত দিয়ে খাইতে অসাধারণ লাগে। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে একটা মাঝারি সাইজের রুই মাছ নিয়ে নিচ্ছি, বেশ কয়েক পিস করে কেটে এর সাথে আমি একটু লবণ, হলুদ আর মরিচ মাখায় নিব। মেখে নিলাম। এটাকে পাশে রেখে আমি এখন একটা মশলা বানিয়ে নিব। 2-4-5 মিনিট এটা পাশে থাক, যতক্ষণে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে 4টা কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা এক মুঠের মতো, এগুলা ভালো মতো ধুয়ে একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আমি এখন একটা ফ্রাই প্যানে সরষের তেল ভালো মতো গরম করে এর মধ্যে এখন এই মাছগুলাকে ভেজে নিব। বেশ ভালো মতো গরম করে নিচ্ছি যাতে মাছটা তলায় লেগে না যায়। দুই পিঠই পছন্দ মতো ভেজে নিব, বেশি বাদামিও না, আবার বেশি মানে কম ভাজাও না, বেশি ভাজাও না, মাঝামাঝি টাইপের ভাজা। হাই আর মিডিয়ামের মাঝামাঝি আমি ভাজলাম প্রতি পাশ প্রায় 3 মিনিট 3.5 মিনিট করে। দেখেন এইটা এইরকম, বেশি বেশি বাদামিও না, বেশি সাদাও না, এইভাবে ভেজে আমি সবগুলাকে এখন উঠায় নিব। একদম মচমচে করে ভাজার দরকার নাই। মাছ ভাজা আর বাকি তেলটা আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে একটু গরম করে নিলে এর মধ্যে আমি 1 চা চামচ আস্ত জিরা আর 3-4 টুকরা দারচিনি একটু ফোড়ন দিব, মানে জাস্ট একটু দিয়ে দিব। দিয়েই এটার মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু লালচে করে ভেজে নিব। আমি মাঝারির একটু উপরে আছে ভাজতেছি, মিডিয়ামের থেকে একটু সামান্য উপরে। 3-4 মিনিট ভেজে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব, এখনো বাদামি হয় নাই, যাই হোক কিছু ভাজা ভাজা হয়ে আসছে, জলদি বাদামি হয়ে যাবে। 3টা শুকনা মরিচ প্রথমে দিলে এগুলা বেশি পুড়ে যায়, তো পরের দিকে দিলাম আমি সেজন্য। এখন পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিব। এই অল্প কিছুক্ষণের মধ্যে, মিনিট দুয়েকের মধ্যে দেখেন পেঁয়াজটা বেশ বাদামি হয়ে আসতেছে। এটা কিন্তু খুব দ্রুত বাদামি হতে থাকবে। যাই হোক, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। আর যে মশলাটা আমি, মশলা মানে ধনিয়া পাতার মরিচ ব্লেন্ড করে রাখছি, ওটা দিয়ে দিব। এটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিই, কারণ এটা আমার কষায় নিতে হবে। একটু নেড়ে দিই তার আগে, যাতে পুড়ে না যায় নিচের পেঁয়াজগুলা।
এই আদা রসুনের চামচটাও ধুয়ে দিচ্ছি। এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে এটাকে আমি এখন আর আরেকটা জিনিস দিয়ে দিই, এটা ভালো হবে এখনই দিলে, পরেও দেওয়া যায়। এটা হচ্ছে 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। বাস, এইটাকে আমি মিডিয়ামের থেকে একটু নিচের আছে, মানে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি এটাকে আমি ভুনে নিব। 5-6 মিনিট ভালো মতো ভুনে তেল ছেড়ে দিচ্ছে, ভুনাটাও ভালো হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটাকে একদম লো করে দিই। লো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। আমি ফেটে রাখছি, বেশি আছে টক দই দিলে খুব জলদি ফেটে যাবে, যদি এটা এমনিও ফাটবে অমনিও ফাটবে, দই না ফেটে কিছু থাকবে না, ফাটতেই হবে দইয়ের, কিন্তু যাতে গুঁড়া গুঁড়া হয়ে ফাটে আর কি, তাহলে বোঝা যাবে না। এখন এটাকে ভালো মতো এর সাথে মিশাই দিই, ভালো মতো মিশে গেল। এখন অল্প আছে, এটাকে একটু ভুনে নেব 3-4 মিনিট। 4-5 মিনিট ভুনে এই যে দেখেন তেলটা ছেড়ে দিলে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিলে ভালো হয়, যারা চিনি না খান না দিতেও পারেন, দিলে খুব মজা লাগে খাইতে। আর একটু ফুটন্ত গরম পানি, যতটুকু আমি ঝোল রাখতে চাই সেই অনুযায়ী। এটা ঝোল খুব একটা হয় না, একটু ঘন হয়। যাই হোক, আমি চুলাটা জালটা এখন বাড়ায় দিই একটু। এর মধ্যে এখন আমি মাছগুলাকে দিয়ে দিব। তেল ঝোল যা আছে এটাও চলে যাক। দিয়ে এটাকে ঢেকে এখন 3-4 মিনিট জাল দিব। চুলার আঁচটা আমি এখন মিডিয়ামে নিয়ে আসি। 3-4 মিনিট জাল দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই আধা চামচের একটু বেশি গরম মশলার গুঁড়া, 3-4টা কাঁচা মরিচ, লাল মরিচ, দেখতে সুন্দর লাগবে, ফ্লেভারটা ভালো আসে। একটু ঝাঁকা দিয়ে মিশাই এই যে দেখেন তলের দিকে কিন্তু প্রায় লেগে যেতে থাকে। ঝোল কিন্তু খুব বেশি নাই, বেশ মাখা মাখা হয়ে গেছে। এখন এটাকে মিনিট দুয়েক জাল দিব। চুলার জালটা একটু কমায় দিই, মিডিয়ামের নিচে নিয়ে আসি, একটু ঢেকে 2 মিনিট দুয়েক জাল দেই, গরম মশলার ফ্লেভারটা আর মরিচের ফ্লেভারটা চলে আসুক। 2 মিনিট জাল দিলাম, চুলাটা বন্ধ করে দিই। দিয়ে দেখি আবার তলায় লাগলো নাকি, একটু, হ্যাঁ ছুটে গেছে, বাস হয়ে গেল দারুণ মজার ধনে পাতা দিয়ে রুই মাছ রান্না। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি।
এই দেখেন হয়ে গেল আমার ধনে পাতার ফ্লেভারে রুই মাছ রান্না। এই একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম ভাতের সাথে খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন, একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। গরমা গরম ভাতের সাথে তামা তামা করে খায় ফেলাইব। খুব সহজে রান্না, হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।